প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই ক্লাসটিতে তোমরা ict বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির অনেকগুলো কৌশল তোমরা শিখতে পারবে। যেমন তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ আমি দশমিক থেকে binary তে, তারপর দশমিক থেকে octal, দশমিক থেকে hexadecimal, অর্থাৎ আমি একটা বোঝাবো বাকিগুলো তোমরা পারবে। অর্থাৎ দশমিক থেকে binary, octal, hexadecimal তো পারবেই। এছাড়াও যদি আমি বেস পরিবর্তন করে দিই, যেমন ধরো যখন তুমি প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করবে, ধরো অ্যাডমিশন টেস্ট বা চাকরির পরীক্ষায়, তখন দেখা যাচ্ছে যে দশমিক থেকে octal, binary, hexadecimal এর পরিবর্তে অন্য বেজও দিয়ে তোমাকে প্রশ্ন করতে পারে। তো আমি এখন তোমাদের এমনভাবে বুঝাবো যে যে কোনো বেজ দিয়ে যদি দশমিক থেকে যেতে বলে তুমি অবশ্যই অবশ্যই পারবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, এটি করানোর আগে আরেকটি কথা তোমাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে তোমরা যারা চব্বিশ বা পঁচিশ ছাব্বিশ যে সালের পরীক্ষার্থী হও না কেন, তোমরা আমার কাছে ict পড়তে পারো। তো যে যখন ভর্তি হবে তখনই তাকে নতুন একটা ব্যাচে দেওয়া হবে এবং যখনই তুমি ভর্তি হও না কেন তোমার বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত পড়ার সুযোগ আছে আমার কাছে। হ্যাঁ, মাত্র নয়শো নিরানব্বই টাকায়, মানে বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত তুমি পড়তে পারবে, মাসে মাসে কোনো টাকা দিতে হবে না। ফুল কোর্স মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই নয়শো নিরানব্বই টাকায় তোমার পুরো ict বই কমপ্লিট করে দেওয়া হবে, অর্থাৎ আমি দায়িত্ব নিয়ে তোমার পুরো ict বই কমপ্লিট করে দিব। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না এবং নিশ্চিত করে বলতে পারি তুমি যেমন স্টুডেন্ট হও না কেন, তুমি ধরো কিছুই পারো না, তারপরেও তুমি সর্বোচ্চ নাম্বার পাবে ইনশাল্লাহ। তো তোমার মানে বাইরে প্রাইভেট কোচিং, গাইড, সলিউশন কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ দায়িত্ব আমার। তোমার আইসিটিতে ভালো করানোর দায়িত্ব আমার। তুমি জাস্ট কোর্সে ভর্তি হবে, সাথে সাথে আমি তোমাকে সাজেশন দিয়ে দিব, উত্তর সহ পিডিএফ ফাইলগুলো দিয়ে দিব, আর কন্টিনিউ আমি তোমাকে বেসিক ক্লাস দিয়ে স্ট্রং করে তারপরে কন্টিনিউ লাইভে প্র্যাকটিস করাবো। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না, তুমি যেমন স্টুডেন্ট হও না কেন তোমাকে বোঝানোর দায়িত্ব আমার। ওকে, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে তোমরা বিস্তারিত জেনে নিও। জাস্ট একটা মেসেজ দেবো, স্যার আমি পড়তে চাই, আর কিছু বলতে হবে না। আচ্ছা দেখো, আমি এখন এইটা তোমাদেরকে বোঝাবো, দশমিক থেকে binary, দশমিক থেকে octal, দশমিক থেকে হেক্সা। মনে রাখবা, দশমিক থেকে যে কোনো সংখ্যায়, অর্থাৎ দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার একটা মাত্র সূত্র, সেটি হচ্ছে যে সংখ্যায় যেতে বলবে সেই সংখ্যার বেস দ্বারা কাজ করতে হবে। তা তোমরা এর আগের ক্লাসটায় জেনেছো যে binary বেজ হচ্ছে দুই, octal এ বেজ হচ্ছে আট, hexadecimal এ বেজ হচ্ছে ষোলো। অর্থাৎ যখন আমরা দশমিক থেকে যাব তখন যে সংখ্যায় যাব সেই সংখ্যার বেস দিয়ে কাজ করতে হবে। পূর্ণ সংখ্যা থাকলে ভাগ করতে হবে, ভগ্নাংশ থাকলে গুণ করতে হবে। জাস্ট এই দুটি কথাই মনে রাখতে হবে, আর কিছু না। তো পূর্ণ দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র কি বলতো? পূর্ণ সংখ্যা থাকলে ভাগ করতে হবে, ভগ্নাংশ থাকলে গুণ করতে হবে। কাকে দিয়ে ভাগ করতে হবে, কাকে দিয়ে গুণ করতে হবে, যেই সংখ্যায় যেতে বলবে সেই সংখ্যার বেস দিয়ে। অর্থাৎ binary তে বললে binary বেস দুই, octal এ বললে octal এ বেস আট, hexadecimal বললে hexadecimal বেস ষোলো। তার মানে তুমি কলেজে পড়ো, তুমি ভাগ পারো, গুণ পারো, এর অর্থ হলো তুমি দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়া শিখে গেছো। এখন বলতে পারো স্যার আমরা তো দশমিক থেকে binary তো octal hexadecimal যেতে পারি না। হ্যাঁ, যেতে পারো না, এর অর্থ হলো তুমি হয়তো নিয়মটা জানো না, কিন্তু তুমি ভাগ পারো, গুণ পারো। কারণ তুমি যদি ভাগ আর গুণ না পারো তাহলে এই যে যে তুমি কলেজে পড়ো এটি মিথ্যা কথা, তাই না? তো আশা করি তোমরা ভাগ এবং গুণ পারো, অর্থাৎ তোমরা এখন ভাগ আর গুণ শিখতে এখানে আসো না, তোমরা হলো এখন দশমিক থেকে যে কোনো সংখ্যায় যায় কিভাবে সেই কৌশলটা শেখার জন্য। যেমন ধরো আমি যদি একটা প্রশ্ন লিখি, আমি দেখো আমি লিখলাম ফাইভ সেভেন, এটা দশমিকে আছে, আমরা কিভাবে চিনলাম? বেস দেখে, অর্থাৎ বেস দশ দেখে। এখন ধরো এটাকে যদি binary যেতে বলে, বা ঠিক সেম একই এই ফাইভ সেভেন এটা দশমিকে আছে, বললো এটাকে octal এ যাও, ঠিক একইভাবে ফাইভ সেভেন এটি ধরো দশমিকে আছে, বললো এটা hexadecimal এ যাও। তো দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার ওই একটাই নিয়ম, পূর্ণ সংখ্যা থাকলে ভাগ করতে হয়, ভগ্নাংশ থাকলে গুণ করতে হয়। তো যেহেতু এখানে ফাইভ সেভেন সাতান্ন পূর্ণ সংখ্যায় আছে, তাহলে আমরা ভাগ দিব। কাকে দিয়ে ভাগ দিব? যে সংখ্যায় যেতে বলবে সেই সংখ্যার বেস দিয়ে, অর্থাৎ binary তে বলছে binary দুই দিয়ে ভাগ, octal এ যেতে বলছে octal এর বেজ হচ্ছে আট, আট দিয়ে ভাগ, hexadecimal এ যেতে বলছে hexadecimal এর বেজ হচ্ছে কত? ষোলো, ষোলো দিয়ে ভাগ। তো যে বললাম না যে তোমরা ভাগ পারো, কিন্তু ভাগটা করে কিভাবে অ্যান্সারটা লেখে এইটা হয়তো তোমরা জানো না, এখন আমি তোমাদেরকে সেটি বুঝাচ্ছি। তো এখানে দুই সাতান্নর মধ্যে কতবার যায়, অর্থাৎ সাতান্নকে তুমি দুই দিয়ে ভাগ করবে, সাতান্নকে দুই দিয়ে ভাগ করবে। তো কলেজে পড়ে এখন সাতান্নকে অর্ধেক করার ক্ষমতা যদি তোমার না থাকে তাহলে তোমার চরম ব্যর্থতা, অর্থাৎ পিছনে চরম দুর্বলতা রয়ে গেছে। তো বলো তো সাতান্নর অর্ধেক কত? তুমি যদি একবারে না বোঝো তাহলে সংক্ষেপ করে ফেলতে পারো। দুই পাঁচের মধ্যে দুইবার যায়, থাকে এক, সতেরো, সতেরোর ভিতরে আট, অর্থাৎ আঠাশ দুগুণি ছাপ্পান্ন, উনত্রিশ দিলে আটান্ন, বেশিটা দেওয়া যায় না, কাছের কমটা বা সমানটা দিতে হয়। তো দুই সাতান্নর মধ্যে কতবার যায়? আঠাশ বার, আঠাশ দুগুণি ছাপ্পান্ন আছে সাতান্ন, ভাগশেষ এক, টান দিয়ে এরকম ভাগশেষ লিখতে হয়, তারপরে আবার ভাগ। দেখো এই যে আমি কিভাবে করলাম সেটা ফলো করবে, হ্যাঁ? আমি কিন্তু আগে ভাগশেষ লিখছি, পরে এই দাগটা দিচ্ছি। তোমরা অনেকে আছো যে আগে এই দাগটা দাও, পরে ভাগশেষটা লিখতে যাও, পরে গুলিয়ে ফেলো, এই কাজটা কখনোই করবে না। আগে ভাগশেষ লিখবে, তারপরে দাগ দিবা, আবার ভাগ। এবার দুই আঠাশের মধ্যে কতবার যায়? এখন তো ছোট হয়ে গেছে, তোমাদের পারা উচিত। চোদ্দ দুগুণি আঠাশ, তা আছে আঠাশ, তবে ভাগশেষ কত? শূন্য, এই যে শূন্য। আবার ভাগ, কতক্ষণ পর্যন্ত ভাগ? যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করব। আবার ভাগ। এবার দুই চোদ্দোর মধ্যে যায় কয়বার? দুই চোদ্দোর মধ্যে যায় সাতবার, সাত দুগুণি চোদ্দ আছে চোদ্দ, আবার ভাগশেষ শূন্য, আবার ভাগ। দুই সাতের মধ্যে কয়বার যায়? দুই সাতের মধ্যে তিনবার যায়, তিন দুগুণি ছয় আছে সাত, ভাগশেষ এক, আবার ভাগ। দুই তিনের মধ্যে কয়বার যায়? একবার, দুই অক্ষে দুই আছে তিন, তাহলে আবার ভাগশেষ এক, আবার ভাগ। দুই কি একের মধ্যে যায়, মানে বোঝার চেষ্টা করো, দুই কি একের মধ্যে যায়? যায় না। দুই হচ্ছে বড়, এক হচ্ছে ছোট। এমন পরিস্থিতি হলে তখন এই ভাগফল হয় শূন্য, আর এখানে যা থাকে তাই হয় ভাগশেষ। তো নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম। তো যখন ভাগফল শূন্য হবে তখন আর ভাগ করা লাগবে না, মানে অঙ্ক হয়ে গেল। তো এই হলো দশমিক থেকে binary তে যাওয়ার কৌশল। তো যখন দশমিক থেকে octal এ বলবে নিয়ম একই, শুধু সেখানে বেস octal এরটা বসছে আট, তার মানে আট দিয়ে ভাগ দিতে হবে। যাই হোক, আমরা এই অ্যান্সারটা সাজিয়ে লিখি, one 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 zero zero one. আমি যদি নিচে লিখে দিই, দেখো ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ নিচ থেকে উপরে সাজাতে হয় পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, শূন্য শূন্য ওয়ান হয়ে গেল। আচ্ছা, এবার আমরা octal এ যাবো। হ্যাঁ, তো দেখো octal এ যদি যাই তাহলে কি হয়, আট এই সাতান্নর মধ্যে কতবার যায়, মানে তুমি এবার আটের ঘরে নামতা পড়বে, মানে সাতান্নকে আট দিয়ে কতবার ভাগ করা যায়। তো সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট দিলে তোমার বেশি হয়ে যায়, কয়বার যাবে? সাতবার, সাত আটা ছাপ্পান্ন, আছে কত? সাতান্ন, তাহলে ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে এক। আবার ভাগ আট কি সাতের মধ্যে যায়? যায় না। মনে রাখবা যখনই এরকম পরিস্থিতি হবে যে মানে বড় সংখ্যা ছোট সংখ্যার মধ্যে যায় না, এমন পরিস্থিতি যখন হবে তখন এইখানে ভাগফল হবে শূন্য, আর এখানে যা থাকবে তাই হবে ভাগশেষ। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম সেভেন ওয়ান, অতএব সেভেন ওয়ান কিসে পেয়ে গেলাম? octal এ। দেখো আমি যখন এই যে binary তে করছিলাম, পরে দশমিক থেকে octal এ গেলাম, একই নিয়ম, শুধু কি পরিবর্তন হয়েছে, যখন binary তে গেছে binary বেস দুই, যখন octal এ গেছে octal এ বেস আট লাগছে। এবার আমরা hexadecimal এ যাব, hexadecimal এ বেস হচ্ছে কত? ষোলো। এবার হচ্ছে ষোলো এই সাতান্নর মধ্যে কতবার যায়, অর্থাৎ ষোলোর ঘরের নামটা তোমার পড়তে হবে। যেমন দুই দিয়ে ভাগ করছে, আট দিয়ে ভাগ করছে, এখানেও একই ভাবে, তাই তো? আচ্ছা দেখো ষোলো সাতান্নর মধ্যে কতবার যায়, ষোলো অক্ষে ষোলো, ষোলো দোকানি বত্রিশ, তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, অর্থাৎ চার দিলে বেশি হয়ে যায়, তিনবার দিতে হবে। তো তিন ষোলো আটচল্লিশ, আজকে হচ্ছে সাতান্ন, তাহলে ভাগশেষ কত? নয়, টান দিয়ে নয়টা লিখবো। আবার ভাগ ষোলো, এই তিনের মধ্যে যায় কিনা? না, ষোলো হচ্ছে বড়, তিন হচ্ছে ছোট, অর্থাৎ বড় সংখ্যা কখনোই ছোট সংখ্যার মধ্যে যায় না। এমন পরিস্থিতি হলে তাহলে ভাগফল হবে শূন্য, আর এখানে যা থাকবে তাই হচ্ছে ভাগশেষ। নিচ থেকে উপরে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম, অ্যান্সার হচ্ছে থ্রি নাইন, দেখছো? অতএব থ্রি নাইন। তো এখন এটা হলো আমরা hexadecimal এ পেয়ে গেলাম। তো দশমিক থেকে binary, octal, hexadecimal এ সব কয়টা আমরা রূপান্তর শিখে গেলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। যদি এখন এই বেস পরিবর্তন করে তোমাকে একটা প্রশ্ন দেয়, তাও কিন্তু তুমি পারবে। ধরো বেস পরিবর্তন করে কি এই এইখানে আট না দিয়ে বললো যে নয় দিয়ে করো, কত দিয়ে? নয় দিয়ে।
তাও কিন্তু তুমি পারবে। তাহলে এবার কত দিয়ে ভাগ হবে? এই সাতান্নকে এই সাতান্নকে নয় দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাই কিভাবে করতে হবে? এবার নয়ের ঘরে নামতা, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, অর্থাৎ এবার যায় ছয় বার, তাহলে ছয় নং চুয়ান্ন আছে সাতান্ন, ভাগশেষ তিন, আবার ভাগ নয় কি ছয়ের মধ্যে যায়? যায় না, তাহলে ভাগফল শূন্য, এখানে যা থাকবে তাই হচ্ছে ভাগশেষ, অর্থাৎ নিচ থেকে উপরে লিখলে অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে সিক্স থ্রি হলো নাইন, আর যখন বেজ এইট ছিল তখন এখানে কত হয়েছে? একাত্তর। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো যে binary, octal, hexadecimal নাই, যে কোনো সংখ্যা দিয়ে যে কোনো দশমিক থেকে যে কোনো সংখ্যায় যদি যেতে বলে তুমি কিন্তু এখন অনায়াসে পারবে। শুধু একটা নিয়ম মনে রাখতে হবে কি, আর কিছু মনে রাখা লাগবে না। দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র হচ্ছে যেই সংখ্যায় যেতে বলবে সেই সংখ্যার বেস দিয়ে কাজ করতে হয়, পূর্ণ সংখ্যা থাকলে ভাগ করতে হয়, ভগ্নাংশ থাকলে গুণ করতে হয়। আশা করি তোমরা দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার কৌশলটা বুঝে গেছো। এবার তোমরা নিজেরা সংখ্যা পরিবর্তন করে করে প্র্যাকটিস করো। হ্যাঁ, আর শুরুতে যেটা বলছিলাম যে তোমরা চাইলে কিন্তু আমার কাছে পড়তে পারো, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। আমি একদম হাতে ধরে ধরে তোমাদেরকে বুঝাবো বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত। ইনশাআল্লাহ আইসিটিতে সর্বোচ্চ নাম্বার পাবে। তোমার বাইরে কোথাও প্রাইভেট কোচিং, বাসায় ছাড় এনে এত কষ্ট কিচ্ছু করা লাগবে না, সম্পূর্ণ দায়িত্ব আমার, তোমার কোনো গাইডও কেনা লাগবে না, যত যা কিছু আছে আমি সলিউশন করে দেবো। ওকে, তো কোর্সে ভর্তি হওয়ার জন্য একদম সহজ হয়ে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা এস এম এস দিবা, স্যার আমি পড়তে চাই, আর কিছু বলতে হবে না, বাদ বাকি সব আমি করে দিব। ওকে, ভালো থেকো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।